তবে হাশরের ময়দানের লোকেরা কিভাবে জান্নাতে যাবে সেই কথাটা একটু খুব সংক্ষেপে শুনেন। একসময় হাশরের ময়দান কায়েম হবে, আমার আল্লাহ ঘোষণা দিয়ে বলবেন, ফাইনাল মুকাররাবুন, আমার কাছের লোকেরা তোমরা কোথায়? আল্লাহরও কিছু কাছের লোক আছে, দুনিয়ার মন্ত্রী, এমপি, ক্ষণস্থায়ী, কয়েকদিন কয়েক ঘন্টা হওয়ার পরে মরিও যাবে, কখন মরবে তাও জানে না। হওয়ার আগে দাঁড়াইছে, ইলেকশনের আগে মরিয়ে গেছে। এই বছরও তো এরকম ঘটনা ঘটছে যে মানুষ 1 ঘন্টার তার কোনো বিশ্বাস নাই, 1 মিনিটের যার বিশ্বাস নাই, সে ক্ষমতার জন্য কত পাঞ্জা লড়ে। ও আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনি এরকমভাবে চলে যাব। যারা এই কথা বলে মরে যাব, পচে যাব, গলে যাব, অস্তিত্বহীন হয়ে যাব, আমার আল্লাহ বলেন, তুই অস্তিত্বহীন হওয়ার পরেও তোকে অস্তিত্ব দিয়ে আমি হিসাব কিতাব নিতে পারবো। ওয়াইন্নাহু আলা রাজইহি লাকাদির, ওয়াইন্নাহু আলা রাজইহি লাকাদির। নিশ্চিত আল্লাহ তোমাকে আবার জীবিত করবেন, আল্লাহ তোমাকে আবার হিসাবের মুখাপেক্ষী করবেন। কোরআনে কারিমে আছে, আল্লাহ ইরশাদ করেছেন, বুখারী শরীফের সবচেয়ে শেষ ভূমিকা, যে হাদিসের মাধ্যমে ইমাম বুখারী কিতাব শেষ করেছেন, ওয়ানাজাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, নিশ্চিত আমি বনি আদমের আমলকে ওজন করার জন্য আমি পাল্লা কায়েম করব। একদল নাস্তিক এমন আছে, আমল কিভাবে ওজন হবে? যেই জিনিসকে ওজন করতে হয় তাকে তো ধরতে হয়। এই টিস্যুর একটা বক্স আছে, এটাকে দেখা যায়। যেই জিনিসকে দেখা যায় তাকে ধরা যায়, যেই জিনিসকে ধরা যায় তাকে পাল্লাতে রাখা যায়, যেই জিনিসকে দেখা যায় না তাকে ধরবেন কিভাবে? আর যেই জিনিসকে ধরতে পারবেন না পাল্লায় রাখবেন কিভাবে? এগুলি সব রূপক অর্থ। হুজুররা তোমাদেরকে ব্যাককল বানানোর জন্য এইসব কথাবার্তা বলে। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ানাজাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, নিশ্চিত আমি কিয়ামতের ময়দানে মানুষদের আমলনামাকে মাপার জন্য পাল্লা কায়েম করব। ও আমার প্রিয় ভাইয়েরা, যেই জিনিসকে আমরা দেখি সেই জিনিসকে ধরতে পারি, কিন্তু এরকম অনেক জিনিস আছে আমরা ধরতে পারি না, তাকে কিন্তু মাপা যায়। আমরা চোখেও দেখি না, তাকে মাপা যায়। হুজুরের কপালে হাত দিলাম, বললাম, হুজুর আমরা তো জ্বর, অনেক বেশি জ্বর, ডাক্তার দেখাইতে হবে, সিজনটা ভালো না। আমি হাত দিয়ে অনুভব করলাম জ্বর। কেউ বলেন এই জ্বরকে কেউ মুট করিয়ে ধরতে পারবেন? ধরিয়ে জ্বরটাকে একটা থাপ্পড় মারিয়ে আছাড় দিয়ে ফেলতে পারবেন? তো যেই জ্বরকে আপনি ধরতে পারেন না, যেই জ্বরকে আপনি দেখেন না, বগল নিচে থার্মোমিটার একটা দিয়ে কিছুক্ষণ পর কয়, আরে 103 ডিগ্রি জ্বর।
তাহলে যেই জ্বরকে আপনি দেখেন না, যেই জ্বরকে মুট করিয়ে ধরতে পারেন না, সেই জ্বরকে বান্দা হয়ে যদি আপনি মাপতে পারেন, আল্লাহ আল্লাহ হয়ে কি আপনার আমলনামা মাপতে পারবে না? ওরা মিথ্যা বলে, আল্লাহ সত্য বলেছেন। কিয়ামতের ময়দানে আল্লাহ প্রথম ঘোষণা দিবেন, ফাইনাল মুকাররাবুন, আমার কাছের বান্দা তোমরা কোথায়? কোটি কোটি লোক দাঁড়ায় যাবে। আল্লাহ বলবেন, তোদের কোনো হিসাব কিতাব আমি নেব না। উদখুলুহা বিসালামিন আমিনিন, জান্নাতের দরজা খোলা আছে, লাইন ধরিয়ে তোমরা ঢুকিয়ে পড়ো। ওরা একটা কথা বলে, মুতাজিলারা, নাস্তিকেরা, আল্লাহ তো সব কিছু জানেন, তাইলে আর পাল্লা কেন কায়েম করবেন? আল্লাহ তো সব কিছু জানেন, পাল্লা কেন কায়েম করবেন? এমনি তো বলতে পারে, এই তোমার কপালে তো আমি দেখতেছি তুমি জাহান্নামী না জান্নাতি, ওজন কেন করবেন? তাইলে এটা তো সময় নষ্ট করা হবে হাসরের ময়দানে। কি গাধার গাধা। ও আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, ফাইনাল মুকাররাবুন, দলে দলে লোক জান্নাতে প্রবেশ করবে। এরপরে আল্লাহ তাআলা হাসরের ময়দান কায়েম করবেন, বিচার আচার হবে, যার জান্নাতে যাওয়ার সে জান্নাতে যাবে, যার জাহান্নামে যাওয়ার সে জাহান্নামে যাবে। একসময় হাসরের ময়দানে লোকেরা দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে। আমার মাওলা তার গায়বের ইলমের দ্বারা দেখবেন অগণিত মানুষ ইমানের স্বল্পতার কারণে, আমলের সংক্ষিপ্ততার কারণে জাহান্নামে চলে গেছে। আমার মাওলা ঘোষণা দিয়ে বলবেন, ফাইনা আম্বিয়াই ওয়া রাসূলি, ও আমার নবীগণ তোমরা কোথায়? ও আমার রসুলগণ তোমরা কোথায়? আমি তোমাদেরকে অনেক বড় পদ দিয়েছিলাম, পদাধিকার বলে আমার কাছে সুপারিশ করো, তোমাদের সুপারিশকে আমি কবুল করব। নবী রসুলগণ আসবেন, সুপারিশ করবেন, লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ নবীদের সুপারিশের উসিলাতে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। মওলাই করিম তার গায়েবের ইলমের দ্বারা জানবেন, আরে এখনো অগণিত লোক জাহান্নামের আগুনে জ্বলতেছে। আমার মাওলা এবার ঘোষণা দিয়ে বলবেন, ফাইনা মালাইকাতি, ও আমার ফেরেশতারা তোমরা কোথায়? তোমাদেরকে আমি অনেক পদমর্যাদা দিয়েছি, তোমরা আসি আমার জাহান্নামী বান্দাদের জন্য সুপারিশ করো, তোমাদের সুপারিশকে আমি কবুল করব। ফেরেশতারা আসবেন, জাহান্নামী লোকদের জন্য সুপারিশ করবেন। অগণিত মানুষদেরকে আল্লাহ তাআলা ফেরেশতাদের সুপারিশের দ্বারা জাহান্নাম থেকে বাহির করবেন। এরপরও আমার মাওলা দেখবেন এখনো অনেক লোক জাহান্নামের আগুনে জ্বলতেছে। আমার মাওলা ঘোষণা দিয়ে বলবেন, ফাইনা উলিয়াই, ফাইনা উলিয়াই, ও আমার ওলিগণ তোমরা কোথায়? তোমাদেরকে আমি অনেক পদমর্যাদা দিয়েছি, তোমাদের পদমর্যাদার বলে তোমরা আজ আমার কাছে সুপারিশ করো, তোমাদের সুপারিশকে আমি জাহান্নামীদের কবুল করব।
আল্লাহর ওলিরা আসবেন, সুপারিশ করবেন, অগণিত মানুষকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাহির করবেন। এদের প্রত্যেক পুড়িয়ে কয়লার মতো হয়ে গিয়েছিল, সামনে হায়াতের ঝর্ণা হবে, বলা হবে হায়াতের ঝর্ণাতে ডুব দাও, সুন্দর উজ্জ্বল চেহারা নিয়ে উঠবে। প্রত্যেককে একই কথা বলা হবে, উদখুলুহা বিসালামিন আমিনিন। আমার আল্লাহ দেখবেন নবীদের সুপারিশও শেষ, ফেরেশতাদের সুপারিশও শেষ, ওলিদের সুপারিশও শেষ, আরে এখনো অগণিত লোক জাহান্নামের আগুনে জ্বলতেছে। আমার মাওলা রহমতের দরিয়াতে জোশ দিবে। আমার মাওলা ইরশাদ করবেন, নবীদের সুপারিশ শেষ হয়েছে, কি হয়েছে? ফিরিস্তাদের সুপারিশ শেষ হয়েছে, কি হয়েছে? ওলিদের সুপারিশ শেষ হয়েছে, কি হয়েছে? ওয়াবাকিয়া আরহামুর রাহিমিন, আমি আল্লাহ আরহামুর রাহিমিন এখনো বাকি আছি। আমি তো এখনো সুপারিশ করি নাই, আমি তো এখনো আমার পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেই নাই। ওদের সুপারিশের দ্বারা যাদেরকে বাহির করেছি, ওরা তো আমার বান্দা, ওরা তো আমার গোলাম। ওয়াবাকিয়া আরহামুর রাহিমিন। হাদিসে পাকে আছে, আল্লাহ রসুল ইরশাদ করেছেন, আল্লাহ তার এই কুদরতের দুই হাতকে জাহান্নামের তলদেশে প্রবেশ করাবেন, কোটি কোটি মানুষকে এইভাবে জাহান্নাম থেকে খালা মারিয়ে বাহির করতে থাকে। এরাও পুড়িয়ে কয়লা হয়ে গিয়েছিল, এদেরকে এই হুকুম করা হবে, তোমরা হায়াতের ঝর্ণাতে ডুব দাও, সুন্দর চেহারা নিয়ে উঠবে। ফিরিস্তাদেরকে ডাকা হবে, এদের প্রত্যেকের কপালে একটা সিল করে দাও, ওই সিলের মধ্যে কি লেখা থাকবে? হাউলাই উতাকাউর রহমান, এরা তারা যাদেরকে আল্লাহ তাআলা তার বিশেষ ক্ষমতা বলে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছেন। এদেরকেও বলা হবে উদখুলুহা বিসালামিন আমিনিন। আমার রসুল বলেন, এই জান্নাতীরাও চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে থাকবে। হুকুম হবে জান্নাতের দরজা বন্ধ করে দাও, আর কেউ জান্নাতে প্রবেশ করবে না। জাহান্নামের দরজা বন্ধ করে দাও, আর কেউ জাহান্নাম থেকে বাইর হবে না। আবার রসুল ইরশাদ করেন, আল্লাহ তার বান্দাদের সাথে জান্নাতীদের সাথে কথা বলবেন। আমার আল্লাহ বলবেন, ও জান্নাতীরা, যেই সমস্ত ওয়াদা তোমাদের সাথে করা হয়েছিল আসমানি কিতাবের মাধ্যমে, নবী রসুলদের মাধ্যমে, মাসালুল জান্নাতুল্লাতী উইদাল মুত্তাকুন। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, ফাহাল ওয়াজাদতুমুহু হাক্কা, সমস্ত কথা কি হক পেয়েছ? সমস্ত নিয়ামত কি পেয়েছ? ওয়াদাকৃত সব কিছু পেয়েছ? সবাই চিৎকার মারিয়ে বলবে, আল্লাহ সব পেয়েছি, কোনো কিছুর অভাব নাই। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ এবার আরেকটা ঘোষণা দিবেন, বলবেন, ও জান্নাতীরা কিছুই পাও নাই, ওয়ালাদাইনা মাসিদ, আমি আল্লাহর কাছে তোমাদের জন্য অগণিত নিয়ামতের ব্যবস্থা আছে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও আমার জান্নাতি উম্মতেরা, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা কামারা ফি লাইলাতিল বদরে। 14 তারিখের চাঁদকে যেভাবে আকাশে সমুজ্জ্বল দেখো, ও আমার উম্মতেরা, জান্নাতের মধ্যে তোমাদের মাওলাকে চোখ দিয়ে তোমরা দেখবে। দিদারে ইলাহি আল্লাহ নসিব করাবেন। আল্লাহ কেমন, আল্লাহ আমাদেরকে দেখাবেন। দিদারে ইলাহির ঘোষণা যখন হবে, নূরের ঢেউ পাহাড়ের মতো উঁচা হয়ে আসা শুরু হবে। সামনেও নূর, পিছনেও নূর, ডাইনেও নূর, বামেও নূর, উপরেও নূর, নিচেও নূর, নূরুন আলা নূর, নূরুন আলা নূর। দুনিয়ার একটা এমপি মন্ত্রী যাওয়ার সময় আগে পিছে কত সিকিউরিটি থাকে, আমার আল্লাহর কোনো সিকিউরিটির দরকার নাই। সমস্ত নিরাপত্তার আধার তো তিনি। তিনি আসার আগে নূরের ঢেউ শুরু হবে। এই নূরের মহা ঢেউয়ের মধ্যে জান্নাতীরা 70,000 বছর পর্যন্ত হাবুডুবু খাইতে থাকবে। নূরুন আলা নূর, নূর আর নূর, নূর আর নূর, আলো আর আলো। 70,000 বছর পরে জান্নাতীরা একটু আত্মস্থ হবে, একটু হুঁশ ফিরিয়ে আসবে। একে অন্যকে বলবে, আরে কি দেখলাম, কি হইল? প্রত্যেকটা পশমের গোড়ার থেকে নূর বাহির হইতে থাকবে, জান্নাতের খুশবু বাহির হইতে থাকবে। আমার মাওলা আবার জিজ্ঞাসা করবেন, যেই সমস্ত নিয়ামতের ওয়াদা করা হয়েছিল, ফাহাল ওয়াজাদতুমু হাক্কা, সব কিছু কি সঠিক পেয়েছ? জান্নাতীরা বলবে, আল্লাহ সব কিছু পেয়েছি, এত বড় নিয়ামত পেয়েছি, তোমাকে এই চোখে দেখেছি, আর বড় কি নিয়ামত হইতে পারে? আমার আল্লাহ ঘোষণা দিয়ে বলবেন, এখনো পাও নাই। ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে তোমাদের জন্য আরো বড় বড় নিয়ামতের ব্যবস্থা আছে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোরআন আমার উপর আল্লাহ নাজিল করেছিলেন তোমাদের হেদায়েতের জন্য, আল্লাহ তাআলা তার জুবানে মোবারকে জান্নাতীদেরকে কোরআন তেলাওয়াত করিয়ে শোনাবেন। মাওলায়ে কারিমের সুরের মূর্ছনা যখন শুরু হবে, কোরআনে কারিমের তেলাওয়াত যখন শুরু হবে, 40,000 বছর পর্যন্ত জান্নাতীরা বেহুশির অবস্থাতে আল্লাহর এই আওয়াজ শুনতে শুনতে বেহুশির অবস্থাতে কাটিয়ে যাবে। 40,000 বছর পরে জান্নাতীদের যখন একটু হুঁশ আসবে, আমার আল্লাহ আবার জিজ্ঞাসা করবেন, ফাহাল ওয়াজাদতুমুহু হাক্কা, সব কিছু কি পেয়েছ? জান্নাতীরা বলবে, আল্লাহ সব পেয়েছি, কোনো কিছুর আশা নাই। আল্লাহ বলবেন, কিচ্ছুই পাও নাই। ওয়ালাদাইনা মাজিদ, আছে তো তোদের জন্য আরো অনেক নিয়ামতের ব্যবস্থা আছে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তোমাদের জন্য জান্নাতের মধ্যে একটা ঘোষণা দিবেন, ও জান্নাতীরা, চিরদিনের জন্য আমি তোমাদের উপর রাজি হয়ে গেলাম, আর কোনোদিন তোমাদের উপর আমি অসন্তুষ্ট হব না।
ওয়ারিদওয়ানুল্লাহি হুয়াল আকবার, এ তো কোরআনের আয়াত। ওয়ারিদওয়ানুল্লাহি হুয়াল আকবার। আল্লাহর রিজামন্দি যদি চান, জান্নাত যদি পাইতে চান, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান, ও মুসলমানেরা, সবাই এক হয়ে থাকবেন, নেক হয়ে থাকবেন, কোনো ফিতনাতে পড়বেন না, বিদআত শিরিকে যাবেন না। ও আমার প্রিয় ভাইয়েরা, তবলিগের কাজ হোক, মাদ্রাসার কাজ হোক, ও মুসলমানেরা এক হয়ে থাকবেন। তবলিগের কাজ দুই ভাগ হইল, অনেক অসুন্দর হয়েছে, যারা করেছে আল্লাহ হয়তো তাদেরকে হেদায়েত দিক, তাদের কপালে যদি হেদায়েত না থাকে আল্লাহ যেন এই উম্মতকে তাদের থেকে মুক্তি দিয়ে দেয়। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, এতটুকু কথাই আমি আপনাদের খেদমতে আরজ করলাম। এক হয়ে থাকবেন, নেক হয়ে থাকবেন, মতবিরোধ করবেন না, আপোষে ঝগড়া ফাসাদ করবেন না, হারামের ব্যবসা করবেন না, মিথ্যা কথা বলবেন না, মিথ্যা মামলা মকদ্দমাবাজি করবেন না, ইসলামের উপরে থাকবেন। কলমা পড়তে পড়তে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার থেকে নেবেন। আমাদের এক সুন্দর জীবন আছে। দুনিয়ার হায়াতও মুসলমানের সুন্দর হয়, কবরের হায়াতও মুসলমানদের সুন্দর হবে, হাশরের ময়দানেও মুসলমান ইজ্জত আর মাগফিরাতের সাথে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ আমাকেও সেই তৌফিক দান করুক, আল্লাহ আপনাদেরকেও সেই তৌফিক দান করুক।